মাইরি মমতাদিকে সত্যি বলছি, লাভ you দিদি। খুবই ধন্যবাদ জানাচ্ছি। আর আমি মনে করছি পশ্চিমবঙ্গ পুরো ভারতবর্ষের মধ্যে শিক্ষণীয়। শিখো, বাকিরা শিখো। মোদিজি সহ বাকি যারা আছেন, ওই চামচা চুমচু, তোমরা একটু মমতা দিকে দেখা শিখো। এপার বাংলা ওপার বাংলা মাইরি সবাই ভালোবাসে। That's called politician. একজন রাষ্ট্রনায়ক কেমন হবে? আমি বরাবরই মমতা দিদির ফ্যান ফলোয়ার। যারা আমার নিউজ দেখেন পশ্চিমবঙ্গ থেকে, অনেকে ওনাকে অপছন্দ করেন দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে, কিন্তু ওনার মধ্যে একটা জিনিস আছে, সেটা হচ্ছে কি, রাষ্ট্রের সবাইকে একরকম দেখা। যখন পুরো ভারতবর্ষ জুড়ে একটা ধর্মভিত্তিক রাজনীতি চলছে, পশ্চিমবঙ্গ একমাত্র জায়গা যেখানে কুরবানি প্রকাশ্যে দেওয়ার জন্য মমতা দিদি ঘোষণা দেয়, এখানে নামাজ, মুসল্লি, ঈদের জামাত, এগুলো আমরা দেখি সুন্দরভাবে হয়। আর এবার যেটা হয়েছে, বিশ্ব ইজতেমা, এত বড় আয়োজন, তাও কয় বছর পর জানেন? 1, 2, 2, 4, 5, 10, 15, 20, 30, না, 34, মানে 34 বছর পর, মানে প্রায় পুরো তিন যুগের কাছাকাছি, 34 বছর পর বিশ্ব ইজতেমা। মানে এত বড় প্যান্ডেল, এত সুশৃঙ্খল আয়োজন, ভাল লাগছে। আর এটা কলকাতা বা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসাবে মমতা দিদির যদি আন্তরিকতা না থাকতো, তাহলে সেটা সম্ভব হতো না। দর্শক, দীর্ঘ 34 বছর পর পশ্চিমবঙ্গে গেল 2 জানুয়ারি থেকে আপনার বিশ্ব ইজতেমার কার্যক্রম চলছে। কোথায় হচ্ছে? পশ্চিমবঙ্গের হুগলির ধনখুলি বিধানসভার অন্তর্গত, বিধানসভা হচ্ছে রাজ্য, মানে থাকে না কুমিল্লা 5, কুমিল্লা 10, ঢাকা 15 এরকম। তো ধনখুলি বিধানসভার অন্তর্গত পুইনান গ্রামে। তা আমরা ওই বিধানসভার যিনি বিধায়ক আছেন তাকেও ধন্যবাদ জানাচ্ছি। প্রায় 60 বর্গ কিলোমিটার এরিয়া, বিশাল। আমি একটা ভিডিও দেখছি এটার, এই বিশাল জায়গা জুড়ে ইজতেমা আপনার চলছে আর গতকালকে শেষ হয়েছে। আমি একদিন পরে করছি নিউজটা। ভারতের বিভিন্ন রাজ্য এবং বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশে তো বিশ্ব ইজতেমা হয়, সারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখানে মানুষ আসে। আর যেহেতু এত বছর পর পশ্চিমবঙ্গে খুবই সুন্দর সুনিপুণভাবে 2, 3, 4, 5, 4 দিন ব্যাপী বিশ্ব ইজতেমার আয়োজন করার সাহস করেছে সে বিধায়ক বা মমতা দিদির সরকার, এত সুন্দরভাবে শেষ হয়েছে। আরেকবার ধন্যবাদ, বারবার খালি ধন্যবাদ আসতেছে। তো এখানে সারা ভারতবর্ষ প্লাস সারা পৃথিবী থেকে ধর্মপ্রাণ মুসল্লি যারা, তারা সেখানে জয়েন করেছেন। প্রশাসন বলছে, ইজতেমায় আগত মুসল্লিদের জন্য রাখা হয়েছিল একাধিক ব্যবস্থা। প্রায় 10 থেকে 12 লক্ষ মানুষ ইজতেমা প্রাঙ্গণে জুমার নামাজ আদায় করেছিল। ইজতেমা ময়দানের আশপাশে 170 শয্যা বিশিষ্ট অস্থায়ী হাসপাতাল তৈরি করা হয়েছিল এবং সেখানে সকল চিকিৎসার ব্যবস্থা রাখা হয়েছে। হয় কি, যেমন বেগম খালেদা জিয়ার যেই জানাজা ছিল, সেদিন এখানে একজন মারা গেছেন। তো এরকম বড় বড় যখন মানুষের সমাগম হয়, ভিড় হয়, অক্সিজেন সংকট হয়, পদদলিত হয়, হুড়াহুড়ি ভিড়াভিড়ির কারণে নানানভাবে ক্ষতিগ্রস্ত হয়, মানে অসুস্থ হইতে পারে, এটার তো কোনো টাইম টেবল নাই। তো দেখেন এখানে কত সুন্দর একটা ব্যবস্থা রাখা হয়েছে।
আর 24 ঘন্টা চিকিৎসক এবং যারা স্বাস্থ্যকর্মী তারা সেবা দিয়েছে, ডাক্তারদেরও ধন্যবাদ জানাই। নেপালের বিরাটনগর থেকে ইজতেমায় অংশ নিতে আসা একজন ব্যক্তি কামাল উদ্দিন, তিনি বলছেন যে এ নিয়ে আমি পাঁচটা ইজতেমায় আসছি, বিভিন্ন জায়গায় ঘুরেছি, ধর্মের কথা শুনেছি, আর এই ইজতেমার আয়োজনটা ভিন্ন রকম ছিল। তো অনেক মানুষ যারা এখানে আসছেন সবাই এটার প্রশংসা করেছেন। দেখেন, বাংলাদেশেও যখন হিন্দুদের পূজা হয়, পার্বণ হয়, আমরা লোকাল পিপল, বিশ্বাস করেন, আমাদের এলাকাতে আমরা কখনো যে ভারতবর্ষে আপনি এআই ভিডিও দেখেন আর কিছু ভারতীয় ইউটিউবাররা আছে বানায়া বানায়া বিভিন্ন ভারতের ভিডিও আপনাদেরকে দেখায়। যে গতকালকে একটা ভিডিও বানাইছে, একটা হিন্দু মেয়েকে এআই দিয়া বানাইছে, বলতেছে, "দাদারা, ও আমাকে জোর করে বিয়ে করবে, না হলে আমার বাড়িঘর জ্বালিয়ে দিবে।" পুরো ভারতবর্ষ তোলপাড়। দেখা গেল কি এটা এআই ভিডিও। ভাই, এগুলাতে কিন্তু বিভ্রান্ত হবেন না। দুই একটা জায়গায় ঘটনা ঘটে, বাট ম্যাক্সিমাম পলিটিক্যাল ইস্যুতে। বাংলাদেশের মানুষ যেমন হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, আমরা চাই সম্প্রীতির বাংলাদেশ, যার যার ধর্ম, যার যার অনুষ্ঠান পালন করবে। আমরা পারলে সহযোগিতা করবো, নয়তো দেখবো না তো খুশি হব যে আমার দেশের আরেকটা ধর্মের মানুষ এতটা ভালো আছে, তারা তাদের কর্ম পালন করতেছে। তো ভারতবর্ষে এই কঠিন সময়ে মমতাদির এমন দুঃসাহসকে ধন্যবাদ দিয়ে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।